আচ্ছা, আমরা রাস্তাঘাটে অনেক সময় দেখি যে একটা ছেলে প্ল্যাটফর্মে ভিক্ষা চাইছে, তার দুটো ঠ্যাং নেই, দেখতে পাই না? পাই। জন্ম থেকে তার ঠ্যাং দুটো নেই। আমরা কিছু লোককে দেখতে পাই যারা লাঠি নিয়ে প্ল্যাটফর্মে স্টেশনে ঘোরাঘুরি করে, তাদের দুটো চোখ নেই। আছে না নেই? আছে। আচ্ছা, পবিত্র আল কোরআনের এই আয়াতটা যদি চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায় এরা যদি এই আয়াতটা দেখে যে আল্লাহ বলছে আমার সৃষ্টিতে কোনো রকমের ভুল নেই, তাহলে একজন ব্যানার্জি, শ্যামল ব্যানার্জি, রতিন ঘোষ, অমুক চক্রবর্তী এই প্রশ্নটা করতে পারে কি পারে না যে একজন অন্ধ লোক মায়ের পেট থেকে অন্ধ হয়ে এসেছে, এই লোকটা অপরাধ কি, আল্লাহ কেন তাকে অন্ধ করলো? এই প্রশ্ন করার রাইট আছে না নেই? আছে। এর উত্তর আপনি কি দেবেন? মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম হয় খোঁড়া, হয় না? মায়ের পেট থেকে অনেক সময় বাচ্চা জন্ম নেয়, তার একটা হাত থাকে না, হয় কি হয় না? আল্লাহ যে বলছে আমার সৃষ্টিতে কোনো ভুল নেই, এই আয়াতের সঙ্গে বাস্তবতার মিল আছে? আছে নেই? কিন্তু এর ভিতর অনেক লজিক আছে। যার বেটাকে বিকলাঙ্গ করা হয়েছে তাকে তার বেটা দিয়ে পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে। যার বেটাকে অন্ধ করে দেওয়া হয়েছে তার বাপকে তার বেটা অন্ধ বেটা দিয়ে পরীক্ষা করে দেওয়া হয়েছে। কি বললাম বুঝলেন? আমরা পাড়া গ্রামে অনেক মানুষ যখন অসুখে পড়ে থাকি, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বিছানায় পড়ে আছে, পাড়ার লোক তখন কি বলে? পাড়ার লোক আমরা কি বলি? ঠিক হয়েছে, বড্ড বাড়াবাড়ি করছিলে, এবার লাও মজা বুঝো, বলি না? আবার অনেক সময় এটা বলি, জীবনে কি কম বড় বড় পাপ করেছে, পাপের সাজা হচ্ছে বিছানায় পড়ে আছে দশ বছর, বলি না? একদমই নয়। ওর কঠিন পরীক্ষা চলছে, তার মানে ভেবে রাখবেন ও মারা যাবার পরে ওর জন্য উত্তম পুরস্কার রেডি হচ্ছে। ও যত কষ্ট এখানে পাচ্ছে এর থেকে বেশি গুণ আরাম তার জন্য অপেক্ষা করছে, কারণ তার পরীক্ষা কঠিন হচ্ছে, ওই জন্য আরাম ফলদায়ক মিষ্টি হবে খুব। তা পৃথিবীতে মানুষের পরীক্ষা তো যা হয় হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি পরীক্ষা হয়েছে মানুষদের ভিতরে কাদের? নবীদের। ইয়েস, নবীদের থেকে বড় পরীক্ষার সম্মুখীন আর পৃথিবীতে কেউ হতে পারে নেই, আজও পর্যন্ত নয়।
আমি পৃথিবীর দুইজন মারাত্মক নবীর কথা আপনাদেরকে বলবো পবিত্র আল কোরআন থেকে। তার মধ্যে একজন নবী তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, দ্বিতীয় স্থানে নবীদের মধ্যে সম্মানী তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। নবীদের দ্বিতীয় স্থানে অধিকার করেছেন তিনি। ওই জন্য আমরা প্রত্যেক নামাজে যখন নামাজ পড়ি, তাশাহুদে বসি, কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলি না? বলি। পৃথিবীতে একজন নবী নেই যে নবীর একটা পদ্ধতি আজও পর্যন্ত পৃথিবীতে জারি আছে, একটা নবীর পদ্ধতি জারি নেই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর একটা নবীর কিছু পদ্ধতি আজও পর্যন্ত জারি আছে, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এই দুইজন নবীর দুটি পরীক্ষা সম্পর্কে আপনাদেরকে বলবো। এক, আচ্ছা বলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম হয়েছিলেন, আব্বা বেঁচে ছিল? হ্যাঁ, ছিল না। এটা একটা পরীক্ষা, এতিম। তারপরে মা মারা গেলেন, দাদুর কাছে লালন পালন হলেন, দাদু মারা গেলেন, খাদিজাকে সঙ্গে বিয়ে হলো, খাদিজাও মারা গেলেন, চাচা আবু তালিব মারা গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা, কেউ নেই, বেটা বেটিগুলো রয়েছে, চার বেটি রয়েছে। বেটা, বেটার ব্যাপারে ইখতিলাফ আছেন, শায়েখ ভালো বলতে পারবেন। কেউ কেউ বলেছেন তিনটে বেটা, আর কেউ কেউ বলেছেন একটা বেটার দুটো নাম, আবার কেউ বলেছেন চারটে বেটা। কি বলছি বুঝতে পারছেন? তা বেটা বেটিগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় সবটাই মারা গেছে, একটাও বেঁচে ছিল না, একজন ছাড়া, নাম তার ফাতেমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়েছে। বাকি যত বেটা বেটি সমস্তটাই শেষ। বেটাগুলো যখন একটা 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 করে যখন মারা গেল, তখন বেঈমান মুশরিকরা বলতে লাগলো, কি বলতে লাগলো? যে আপনার তো শিকড় কেটে গেছে, আমাদের বর্তমানে যে লোকের বেটা নেই আমরা কি বলি?
বাঁজা বংশে প্রদীপ জ্বালাবার কেউ নেই, এটা বলি না? বলি। ঠিক যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি বেটা যখন পৃথিবী থেকে চলে গেল, তখন বেঈমান মুশরিকেরা তো একদম হাততালি দিতে দিতে বলল, মুহাম্মদ, আরে তুমি যে ইসলাম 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 করো, তুমি যে তাওহীদের পক্ষে মানুষকে আহ্বান করো, আরে তুমি মরে গেলেই তো তোমার আহ্বান সব শেষ, কেউ তো বেঁচে নেই। এবার একটা কথা বলি, আল্লাহর কৌশল বোঝা বড় মুশকিল। মুশকিল না? খুব মুশকিল। এই কথাটা আমি অনেকবার বলেছি, তারপর আজকে বলে দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলি বেঁচে ছিল না কেন? তার অনেক লজিক আছে। পৃথিবীতে দেখবেন একটা সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে, অনেক সময় এমএলএ এর বেটা এমএলএ হতে পারে, তাই না? আপনাদের মালদা জেলার গনি খান রাজনীতি করেছেন, করেছেন না? ওনার ফ্যামিলি এই মৌসুমী নূর পর্যন্ত আজও পর্যন্ত রাজনৈতিক একটা সিরিয়াল চলে আসছে, আসছে না? আবার মনে হয় বাকি জীবন যতদিন ওরা বেঁচে থাকবে ওদের পরিবারটা রাজনীতি করেই আসবে, serial by serial. Mamata Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি উনি মারা যাবেন বলে আগে থেকে ভাইপোকে রাজনীতিতে জড়িয়ে দিলেন। উনি চলে যাওয়ার পরে যেন ভাইপো এই সিরিয়ালটা রেখে যেতে পারে, ভাইপো আবার তার বেটাকে রেডি করবে কোনো না কোনো একদিন, তাই না? এইভাবে সিরিয়াল পরম্পরা একটা হতেই থাকে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। পৃথিবীতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছিলেন, একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি, একজন মাত্র নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করে দেওয়া হয়েছে এবং ইসলামকে সমাপ্তি ঘোষণা করে দেওয়া হয়েছে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে একটা পদ্ধতি আছে, দেখবেন পীরের বেটা পীর, সে কিছু জানুক আর না জানুক, হচ্ছে না? পীর তার বেটা পীর, বেটা অথচ কিছুই জানে না। ও দাদু পীর ছিল, বেটা পীর হয়েছে, তার পোতা পীর, তারও পোতা পীর, মানে এটা একটা বিজনেস। পৃথিবীতে এরকম কিছু আছে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যাকে ইমামে আজম বলা হয়, ওনার বেটা ইমাম হয়েছেন, ইতিহাস জানা আছে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ওনার বেটা ইমাম হয়েছেন, ইতিহাস জানা আছে? নাই। ইমাম নাসাই, ইমাম ইবনে তাইমিয়া, যত ইমাম পৃথিবীতে এসেছেন, বাপ ইমাম ছিল বলে তার বেটা ইমাম হয়েছে, ইতিহাস আছে? আমি মমতাজুল ইসলাম সারা পশ্চিম বাংলাতে বক্তা হয়ে বক্তব্য রাখছি, আমার বেটা কিছু জানে না। আচ্ছা বলুন তো, আমার বেটাকে কেউ কোনোদিন পঁচিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে প্রধান বক্তা করে আনবে? না। আমার বেটাকে তখন আনবে যখন আমার বেটা আমার মতো যোগ্যতা অর্জন করবে, তারপর, তাই না? যে পীরের বেটা পীর, এটা হয় কি করে?
হয় কি করে? যে একটা চিটিংবাজি দুই নম্বরই ব্যবসা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন, পৃথিবী থেকে চলে গেছেন, তার বেটাগুলোকে যদি বেঁচিয়ে রাখা হয় তাহলে আল্লাহর নবী চলে গেছেন বলে তার বেটাদেরকে মানুষ এত ভালোবাসবে, নবীর জায়গায় বসিয়ে দিতে পারে। এই কারণে আগে থেকে ওই বেটাগুলোকে ডেকে নেওয়া হলো, যাতে আর কেউ দাবি করতে না পারে যে আমি নবীর বেটা, আমার একটা এক্সট্রা সম্মান আছে। এ দাবি আর কেউ যাতে করতে না পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বেটাগুলো মারা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা হয়েছে। হাদিস বর্ণিত বর্ণনাকারী হযরত আনাস তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা যাবার পরে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে হালকা তন্দারা চলে এসেছে, মসজিদে হালকা চোখটা লেগেছে। আমরা বসে আছি, আল্লাহ রসুলকে দেখলাম চোখটা হালকা করে লেগেছে, তারপরে দেখছি আল্লাহ রসুল চোখটা খুলে দিয়ে মুচকে হেসে উঠলেন। হযরত আনাস বলছেন, আল্লাহ রসুল এতক্ষণ তো আপনার চোখগুলো বন্ধ ছিল, এখন কেন আপনি চোখ খুলে হাসলেন? তখন বিশ্ব নবী বলছেন যে এই মাত্র জিবরিল আমিন আমাকে এমন একটা সূরা দিয়েছে যে আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার মুখ দিয়ে হাসি বার হয়ে গেল। কেমন হাসলেন? মুচকি হাসলেন। আর আমাদের হাসি কেমন? বেহায়াতের মধ্যে চায়ের দোকানে বসে হাসছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি একজন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে মুচকি হেসে তার সঙ্গে কথা বলো, তাহলে তুমি সাদকার নেকি পাবে। পয়সা খরচা হলো, মুচকি হাসবেন। বড় দাঁত বার করে হ্যাঁ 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 করে হাসছে, তিন কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে। কিছু মানুষ আছে না, তাদের ন্যাচারালি এরকম। আর কিছু মানুষ আছে দেখবেন ফোনে এমন করে কথা বলছে, মনে হচ্ছে রাইটার্স বিল্ডিং এ কথা বলছে, এত জোরে জোরে কথা বলছে, ফোনে মনে হচ্ছে ও রাইটার্স বিল্ডিং এ কথা বলছে। মানে কি ওর কর্কশ ভাষী। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসলেন। হযরত আনাস বলছেন যে আমি আল্লাহ রসুলকে গিয়ে বললাম, হে আল্লাহ রসুল, আপনার চোখগুলি বন্ধ ছিল, আপনি এখন হঠাৎ করে হাসছেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে এমন একটি সূরা অবতীর্ণ হলো যে সূরার আনন্দতে আমি একেবারে খুশিতে উৎফুল্ল হয়ে উঠলাম। সূরাটা কি?
কোরআন অবতীর্ণ হয়েছে, ইন্না আতাইনা কাল কাউসার অবতীর্ণ হলো। এর বাংলা মানে কি? আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয়ই আতাইনা আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার। কাউসার মানে অতিরিক্ত সম্মান, কাসির, কাসির মানে কি? বেশি, অতিরিক্ত। আল্লাহ তাআলা বলছেন আপনাকে দিয়ে দিলাম কাউসার, অতিরিক্ত সম্মান, সমস্ত ব্যাপারে আপনার সম্মান বেশি। পৃথিবীতে যত বৈজ্ঞানিক, যত দার্শনিক, পৃথিবীতে যত সাহিত্যিক, পৃথিবীতে যত রাজনৈতিক নেতা, যত কমরেড, যা কিছু আছে, সমস্ত ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অনেক বেশি। বেশি না? অধিক সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। হজে কাউসার জানেন তো? কাউসার, কাউসার জান্নাতের একটা নহর। আর হাউজ, হাউজ কাকে বলা হয়? হজ হচ্ছে মসজিদের সামনে দেখবেন ওই অজু করার মতো জায়গা একটা হাউজ করা থাকে না, অজু টজু করে, এইরকম একটা জায়গা একটা হাউজ বলে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিনে সমস্ত মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে, তখন এই হাউজের পানি পান করানোর ডিপার্টমেন্টে থাকবেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হৌজে কাউসারের পিয়ালা পান করার জন্য আকাশে তারকা তার থেকে বেশি পিয়ালার ব্যবস্থা থাকবে, আর আমি উম্মতকে ওই পিয়ালা দিয়ে সবাইকে কাউসারের পানি পান করাতে থাকবো, আর ফেরেশতাদেরকে দেখব তারা এক শ্রেণীর লোককে পানি পান করা থেকে দূরে রাখবে। এরা কারা? নবীজি জিজ্ঞাসা করে বলবেন, এরা কারা যাদেরকে কাউসারের পানি পান করা থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে? তখন ফেরেশতারাই আবার বলবে যে এরা হচ্ছে তারা যারা আপনি পৃথিবীতে যখন ছিলেন না আপনার নাম করে বেদাত তৈরি করেছে, আপনার নাম করে বেদাতের আবিষ্কার করেছে। এই সমস্ত বেদাতীদের কাউসারের পানি পান করা থেকে দূরে সরিয়ে রাখা হবে। বুঝতে পারছেন? আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি, দান করবেন, খাড়ি গোপালপুরে করুন, অসুবিধা নাই, কারণ ওটা বেদাতি মাদ্রাসা নয়। আপনাদের এলাকায় যত বেদাতি মাদ্রাসা আছে আপনাকে চিহ্নিত করতে হবে। একটা বেদাতি মাদ্রাসায় দশ পয়সা দিয়ে যদি আপনি সহযোগিতা করেন, আর ওই মাদ্রাসায় ছাত্র বার হবার পরেই যদি ইয়া নবী সালাম আলাইকা দাঁড়িয়ে যদি স্টেজে কিয়াম করে, ওই মাদ্রাসার ছাত্র বার হয়ে যদি মৃত মানুষের নামে যদি কোরআন খতম করে, ওই মাদ্রাসার ছাত্র বার হয়ে যদি শবে বরাতে রোজা রাখার আদেশ দেয়, আমি মমতাজুল ইসলাম বলছি আপনি কিয়ামত পর্যন্ত তার গুনার ভাগীদার হবেন।
বেদাতীরা এত নিকৃষ্ট, কাউসারের পানি থেকে পর্যন্ত তাদেরকে বঞ্চিত করা হবে। বর্তমানে কিছু আলেম আছে না, তাদের চরিত্র এইরকম। আহলে হাদিস জায়গা আহলে হাদিস, হানাফি জায়গায় হানাফি, দেওবন্দীদের জায়গায় দেওবন্দি, জামাত ইসলামীর জায়গায় জামাত ইসলামী, পীরের জায়গায় পীর, যে জায়গায় যায় তার চরিত্র ডিফারেন্স হয়। আছে না এরকম? অধিক বেদাতকারী কোন মাদ্রাসায় কোন প্রতিষ্ঠানে দশ টাকা দিয়ে সহযোগিতা করবেন না, কারণ পৃথিবীতে এদের থেকে বড় জঘন্য অপরাধী আর কোন অপরাধী নেই। এরা এত বড় অপরাধী যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে পর্যন্ত কেটে দেয় এরা। এরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দ্বীন পরিবর্তন করে দেয়। আমি এ কথা দ্ব্যর্থহীন ভাষাতে বলছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যদি সত্য হয় যে বেদাতীদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে, এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে কিয়াম করছেন এরা কাউসারের পানি থেকে বঞ্চিত হবেন। এখনো পর্যন্ত যারা শবে বরাতে রোজা রাখছেন অবশ্যই কাউসারের পানি থেকে বঞ্চিত হবেন। এখনো পর্যন্ত যারা পীর ফকির হুজুর নিয়ে ব্যস্ত এরা কাউসারের পানি থেকে বঞ্চিত হবেই। যদি না হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার পৃথিবীতে এসে বলে যেতে হবে যে বেদাতকারীদের কাউসারের পানি দেওয়া হবে। পৃথিবীতে এদের থেকে জঘন্য পাপী আর কোনো পাপী নেই। কি বলছি বুঝতে পারছেন? ভ্যাগ ধরা পাপী। যেখানে যায় আহলে হাদিস দেখলে এক হাতে সালাম করে, হানাফি দেখলে দু হাতে করে, পীর দেখলে সেজদা করে, অমুক দেখলে তাই করে, মিনিটে মিনিটে চরিত্র পাল্টে যায়। এ হচ্ছে পাক্কা শয়তান। এর আকীদাও ঠিক নাই, এর মানহাজও ঠিক নাই। এদের থেকে নিজেকে সরিয়ে রাখবেন। কি বলছি বুঝতে পারছেন? এদের থেকে নিজেকে কি করবেন? সরিয়ে রাখবেন। বেদাত কাকে বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার কোনো হুকুম নেই, আমার কোনো রায় নেই, আমার কোন রকমের পারমিশন নেই, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে কাজ প্রত্যাখ্যাত, সে কাজ বাতিল। এইরকম কোন কাজ যদি কেউ করে, এই লোকটা কাউসারের পানি থেকে পর্যন্ত বঞ্চিত হয়ে যাবে। তারপরে কি বলছেন আল্লাহ তাআলা? বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, সালাত আদায় করুন। কার জন্য? লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য। ওয়ানহার, আপনি তারপরে পরেই কুরবানি করুন। এখানে একটা মজার কথা বলে দিই। এখানে যারা বসে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কারা কারা? যে কজনে আছেন একবার হাতটা তুলুন, একটা মজার কথা বলবো। সবাই পড়েন তাহলে আর বলবো না।
সবাই পড়ে তো ওই জন্য বলা যাবে না। আচ্ছা দুই একজন তো পড়ে না, অন্তত এটা আপনার জেনে রাখুন, যারা পড়ে না তাদের জন্য সুবিধা হবে। আল্লাহর ভাষা হচ্ছে ফাসাল্লি লিরব্বিক, তুমি সলাত আদায় করো তোমার প্রভুর জন্য, তারপরে বলছো অনাহার, তারপরে কুরবানি করো। আমরা মুসলমান এত চালাক, সবসময় সস্তায় জান্নাত খুঁজতে ব্যস্ত, তাই না? সব সময় সস্তায় জান্নাত খুঁজতে ব্যস্ত। পবিত্র আল কোরআন আপনি খুলে দেখুন, আল্লাহ বলছে আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত আদায় করো তারপরে যাকাত দাও। আমরা যাকাত দিই, হয়তো টাকা বেশি আছে যাকাত দিয়ে দিই, নামাজ পড়ি না। আমি বিড়ি কোম্পানি, আমি ভাটার মালিক, আমি অমুক একটা কোম্পানি, আমি অমুক ফ্যাক্টরির মালিক, আমি যাকাত দিয়ে দিব, নামাজ পড়বো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় পবিত্র আল কোরআনে সালাতের কথা বলেছেন, প্রথমে সালাত, তারপরে অন্য কোনো কথা বলেছেন। আল্লাযীনা ইউকিমুনা সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন, তারপরে তোমাদেরকে যে রুজি দিয়েছি তার থেকে দান করো। তার মানে বোঝা যাচ্ছে সালাত আদায় না করে কেউ যদি দান করে তাহলে তার দান আর আল্লাহর দরবারে কবুল করা হচ্ছে না। নামাজ পড়ে না, অথচ দেখছি মোটা তাজা গরু কিনে নিয়ে চলে এসেছে। কি ব্যাপার? না কুরবানি দিতে হবে, তাই না? আচ্ছা বলুন, নামাজ এটা সুন্নত, ফরজ না নফল? হ্যাঁ ফরজ। বলতে ভয় লাগছে নাকি? বলুন, ফরজ। আর কুরবানি সুন্নত, তাই না? আমাদের অবস্থা কেমন? এবার আপনাকে একটা কথা বলি, মাথায় টুপি দেওয়া, পাগড়ি পরা, এটা সুন্নত, নফল না ফরজ? কি কিছুই নয়। টুপি এমনি, এটা সুন্নত নয়, এটা একটা ট্র্যাডিশন, অর্থাৎ একটা সংস্কৃতি। কেরালার মানুষ দেখবেন চেরা লুঙ্গি পরে, আর পশ্চিম বাংলার বাঙালির মেয়েরা কি করে? শাড়ি পরে। মুম্বাইয়ের মেয়েরা সালোয়ার পরে, বিহারিরা রুটি খায়, বাঙালি ভেতো বাঙালি ভাত খায়, তাই না? এগুলো একটা ট্র্যাডিশন, তাই না? আমার যদি বাড়ি বিহারে হতো তাহলে আমি রুটি খেতাম, খেতাম কি খেতাম না? আর আমার বাড়ি এখন বেঙ্গলে, কলকাতায়, আমি ভাত খাই। আচ্ছা আমার বাড়ি যদি কেরালায় হতো আমি কাটালুঙ্গি পড়তাম কি পড়তাম না? পড়তাম। এটা ট্র্যাডিশন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে, যে টাইমে, যে সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই সময়ের প্রতিটা মানুষ মাথায় পাগড়ি বাঁধত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মাথায় পাগড়ি বাঁধতেন। কি বললাম বুঝলেন? আজও মক্কা মদিনার মানুষেরা তারা যাই করুক নাই করুক, মুখে দাড়ি নাই, কিছু নাই, সিগারেট টানছে। আমি আর মঞ্জুর দুজনে গিয়ে দেখে এসেছি।
আমরা দুজনে উমরা হজ করতে গিয়েছিলাম একসঙ্গে, আমরা দুজনে দেখে এসেছি সিগারেট টানছে, অথচ লাল ওড়না একটা এরকম ভাবে দিয়ে আছে, এরকম মনে হচ্ছে টাটকা হাজি এরকম করে আছে, অথচ এর ভিতরেই সিগারেট টানছে। তার মানে কি, পাগড়ি আল্লাহ নবী পড়তেন বলে ওরা পড়ছে তা নয়, ওটা ওখানকার ট্র্যাডিশন। ওখানকার মানুষ প্যান্ট শার্ট পরে না, ওখানকার মানুষ অটোমেটিক জুব্বা পরে আছে, তাই না? অটোমেটিক ওটা ওখানকার সংস্কৃতি। যেমন কেরালার সংস্কৃতি কাটা লুঙ্গি পরা, বিহারের সংস্কৃতি রুটি খাওয়া, বাঙালিদের সংস্কৃতি ভাত খাওয়া, ঠিক তেমন তখনকার সংস্কৃতি ছিল পাগড়ি পরা। এটা সুন্নত নফল কিছুই নয়। তারপরেও আমি বলবো এটা একটা ইসলামিক লেবাস, দেখতে সুন্দর লাগে, আপনি পড়বেন, কোনো সমস্যা নেই। আপনাকে পড়ার অনুরোধ করছি আমি। এবার একটা কথা আপনাকে বলছি, সেটা হচ্ছে এই, আচ্ছা হাঁটু থেকে কোমর পর্যন্ত এইটা ঢেকে রাখা, আচ্ছা বলুন তো এটা সুন্নত ফরজ না নফল কি? হ্যাঁ? ফরজ। আপনার তো ভালোই জানা আছে, তাহলে ভালোই বলতে পারছেন ফরজ। আচ্ছা কোনো মানুষ যদি এই হাঁটুটা কোমর পর্যন্ত এইটা যদি আগলা করে আর মাথায় যদি একটা বাইশ হাত পাগড়ি পরে, আচ্ছা বলুন তো ব্যাপারটা কেমন হবে? হবে? ওর ধারণা হচ্ছে নবী পাগড়ি বাঁধতেন, এই জন্য আমি পাগড়ি বেঁধেছি, কিন্তু এই জায়গাটা যে ফরজ ঢেকে রাখা, তার সাতার, তার লজ্জাস্থান ঢেকে রাখা যে ফরজ, এই ফরজ বাদ দিয়ে কেউ যদি মাথাতে পাগড়ি বেঁধে ঘোরে, এটা ব্যাপারটা ভালো দেখাবে না খারাপ হবে? খারাপ হবে। কিছু লোক আছে তারা নামাজ পড়ে না, কিন্তু কুরবানিতে ব্যস্ত।